অ্যাপস ইনস্টল করতে চাচ্ছেন, পেন্ডিং দেখাচ্ছে, আরও কত কি লেখা দেখাচ্ছে, মানে অ্যাপস ইনস্টল হচ্ছে না। কি সমস্যা বলুন তো? তাই এই বড় সমস্যা শর্টকাট সমাধান দেবো এই ভিডিওতে। ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। তো এই সমস্যাটি সমাধানের জন্য সরাসরি আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পর এখান থেকে আমি একটি অ্যাপস ইনস্টল করব। তো আপনি যে অ্যাপসটি ইনস্টল করতে চান সেই অ্যাপসটি আপনি এখানে সার্চ করবেন। তো আমি এখান থেকে একটি অ্যাপস ইনস্টল করব। তো আমি ইনশট অ্যাপসটি ইনস্টল করব। তো এই জন্য আমি ইনশট লিখে সার্চ করব। তো আমি ইনশট লিখে সার্চ করলাম। সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন ইনশট অ্যাপটি কিন্তু আমার সামনে শো করেছে। এরপর আমি যদি ইনস্টলে ক্লিক করি, দেখতে পাচ্ছেন পেন্ডিং দেখাচ্ছে, ওয়েটিং ফর ওয়াইফাই। তো এখানে কিন্তু আমার এই লেখাটা দেখাচ্ছে। এরপর যদি আমি এখান থেকে ব্যাগে যাই, তো ব্যাগে আসলাম। ব্যাগে আসার পর এখানে আমি জিমেলের লোগোতে ক্লিক করব। জিমেলের লোগোতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস। তো আমি সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক প্রিফারেন্স। তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আবার এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ ডাউনলোড প্রিফারেন্স। তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন তিনটে অপশন কিন্তু শো করতেছে, over any network, over wifi only, ask me every time. তো তিনটা অপশন কিন্তু শো করতেছে। তো এখান থেকে আমার কিন্তু ওভার ওয়াইফাই অনলি এটা কিন্তু সিলেক্ট করা আছে। এই অপশনটা সিলেক্ট করার কারণে কিন্তু আমার অ্যাপসটি ইনস্টল হচ্ছে না। এখন আমি যদি আস্ক মি এভরি টাইম এটা দিই, সেক্ষেত্রে যখন আমি অ্যাপস ইনস্টল করতে যাব তখন কিন্তু আমাকে পারমিশন দিতে হবে। প্রথম অপশনটা যদি আমি সিলেক্ট করে দিই, সেক্ষেত্রে ওয়াইফাই অথবা মোবাইল ডাটা দিয়ে কিন্তু আমি অ্যাপস ইনস্টল করতে পারবো। আমার যেহেতু দ্বিতীয় অপশনটা সিলেক্ট করা ছিল ওভার ওয়াইফাই অনলি, তো আমি যদি এখন মোবাইল ডাটা দিয়ে অ্যাপস ইনস্টল করতে যাই, সেক্ষেত্রে কিন্তু সেটা ইনস্টল হবে না। তো সেক্ষেত্রে যারা যারা মোবাইল ডাটা দিয়ে অ্যাপস ইনস্টল করতে চান তারা প্রথম অপশনটা সিলেক্ট করে রাখবে। তো আমি প্রথম অপশনটা সিলেক্ট করে ওকে করে দিলাম। এরপর আমি যদি অ্যাপস ইনস্টল করি সেক্ষেত্রে দেখতে পারবেন। তো আবারও আমি ইনশট লিখে সার্চ করব। তো আমি ইনশট লিখব, লেখার পরে সার্চ করব। তো ইনশট লিখে সার্চ করলাম। সার্চ করার পর ইনস্টলে আমি ক্লিক করব। দেখতে পাচ্ছেন ইনশট অ্যাপটি কিন্তু ইনস্টল হচ্ছে। তো আপনারা চাইলে এভাবেই কিন্তু আপনার এই সমস্যাটি সমাধান করতে পারেন। আপনি যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে খুব সহজেই এই সমস্যাটি সমাধান করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করবেন।